এখানের সাথে একটা শিল্প অঞ্চল, এই শিল্প অঞ্চলের সাথে ঢাকার ইসলামপুর সহ যেখানে বড় বড় কাপড়ের বেচা কিনা হয় সেখানের সাথে এদের সংযোগ রয়েছে। আপনারা জানেন এখান থেকে ইসলামপুর কাপড় সাপ্লাই করা হয়, সে টাকা পয়সা আনতে যে।
রায়পুরা পশ্চিমাঞ্চলের আটটি ইউনিয়নের দাবি অবিলম্বে যাতে এই রেল স্টেশন চালু করা হয়, স্টেশন মাস্টার নিয়োগ দেওয়া হয়। যদি স্টেশন মাস্টার নিয়োগ না দিয়ে আরো বিলম্ব করা হয়, আমাদের এই ক্ষতির সম্মুখীন করা হয়, তাহলে কিন্তু আমরা ওই যে আমার পূর্ব বক্তা বিল্লাল কাকু।
ব্যবসা বাণিজ্যের প্রতিহত প্রতিষ্ঠিত আমিরগঞ্জ ইউনিয়নের রেলওয়ে স্টেশন।
এখন আমরা এলাকাবাসীরা এটা এর মাধ্যমে যাতে আমাদের এই স্টেশনে অতি দ্রুত স্টেশন মাস্টার সহ রেলের যে কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া দরকার, এটা যাতে অতি দ্রুত ওনারা ব্যবস্থা করে, এটাই আমাদের প্রত্যাশা, এটা আমাদের গণদাবি।
আজকে রেলওয়ে স্টেশনের যে করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি তা আমরা সহ্য করতে পারি না, তা আমরা ধারণ করতে পারি না, তা আমরা মেনে নিতে পারি না। প্রিয় জনগণ, প্রিয় বন্ধুরা আমার, আপনারা বলেছেন।
আর যদি এটা না করা হয় পরবর্তী সময়ে আমরা হয়তো একটা বৃহত্তর কোনো।
কষ্ট করে নিউজ সাংবাদিকদের বাইরে এসেছেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আমাদের হৃদয়ের মানুষ, প্রাণের মানুষ। আপনারা আপনাদের মাধ্যমে এই মেসেজটা বিগত আড়াইটা বছর ধরে এই স্টেশনে কোনো বাস স্ট্যান্ড নেই, সিগন্যাল নেই, কোনো কিছু নেই। যার যার
যে প্রথম দুইটা আছে, এই দুইটা এই আপাতত একদম অকেজো হয়ে গেছে। তো আমরা এর পরিত্রাণ চাচ্ছি, আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি রেল মন্ত্রণালয়ের যে আমাদের দাবিগুলো যেন মানা হয়। প্রতি মাসেই আমরা একটা দুইটা না এরকম অহরহ অ্যাক্সিডেন্টের এই খবর পাই যে বাচ্চা।
রেল ভবনে গিয়েছি, ইমেলের যেখানে পাঠানোর কথা সেখানে পাঠিয়েছি, কিন্তু প্রায় আজকে আড়াই মাস হয়ে গেল আমাদের কোনো রিপ্লাই কেউই দেয় নাই। কিন্তু আমরা আজকে কঠোর কর্মসূচির সিদ্ধান্ত নিব যদি আমাদের সমস্যার সমাধান না হয়। কারণ এই সমস্যা শুধু আমাদের না, আমাদের পুরা আমিরগঞ্জ ইউনিয়নবাসীর এই সমস্যা, মানুষের ব্যর্থতা, আমরা সেটা আদায় করতে পারি নাই। আমরা যদি এই আদায় না করতে পারি, সেই মানে তীব্র কর্মসূচি আমরা সামনে ইনশাল্লাহ ঘোষণা করব। আজকে আমরা পরবর্তীতে তীব্র কর্মসূচি ঘোষণা করব। আমরা আদায়, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমরা স্টেশন ছাড়বো না ইনশাআল্লাহ।
আসছিল, তারা তাদেরকে বললাম প্রথম অবস্থা তোমরা নোটিশ আকারে এটা বিভিন্ন মন্ত্রণালয়ে দাও। তো তারা প্রথম অবস্থায় দিছে, পরবর্তীতে আবার আসলো মানববন্ধন নিয়ে। তবে ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি। তো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ অতিক্রম করছি, তৃতীয় ধাপ কিন্তু আমরা আর অতিক্রম করবো না। আমরা জানি কেমন ভাবে এখানে ট্রেন থামাতে হয়।
সে সময় উনিশশো আটানব্বই সালে তিতাস এখানে স্টপেজ দেয় নাই, ট্রেনের উপরে ট্রেন আর সরি রেলের উপর রেল রেখে স্টপেজ দেওয়া হয়েছিল। আমরা জানি কেমন করে এখানে
এখানে বন্ধ হয়ে গেছে স্টেশন মাস্টার না থাকার কারণে। যেভাবে আমিরগঞ্জ ইউনিয়ন সহ আশেপাশের আটটা ইউনিয়নের মানুষ এই সেবা থেকে বঞ্চিত, এর সুরাহা কিন্তু এখনো হচ্ছে না। প্রায় দীর্ঘ দুই আড়াই বছর যাবৎ এই সমস্যার সম্মুখীন আমরা সকলে। আপনারা জানেন যে ইতিমধ্যে অসংখ্য মানুষ রেলের সিগন্যাল না দেখার কারণে অনেক মানুষের প্রাণ হারাতে হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। দয়া করে অনুগ্রহ করে আপনারা এই সমস্যার সমাধান করবেন সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হাসনাবাদ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার সাইদুর রহমান সরু। ট্রেন আসতেছে, সবাই রেলটা ছেড়ে দেন।
যা করা দরকার আমরা করবো। আরেকটা বিষয় জানেন যে রায়পুরা থানার মধ্যে এই আমিরগঞ্জ ইউনিয়ন হলো আমিরগঞ্জ ইউনিয়ন হলো রায়পুরার নাভি। এখানে শিল্পাঞ্চল সহ ব্যবসা প্রতিষ্ঠান, এখানে প্রতিনিয়ত দশ থেকে পনেরো হাজার লোক এই বাজারে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কেনাকাটা করে। আমাদের আগে ছিল একটা সাপ্তাহিক হাট ছিল শুক্রবার, এখনো শুক্রবার নাই, প্রতিদিনই ইনশাল্লাহ এখানে এই জনগণ বিভিন্ন ধরনের এই আট ইউনিয়ন থেকে আমাদের এখানে আসে। সেই জায়গার মধ্যে এত বড়
পনেরো দিনের ভিতরে যদি দাবি না মানে, এই দাবির লক্ষ্যে আমাদের কঠোর কর্মসূচি পালন দিতে হবে। আজকে ঘোষণা দিতে হবে, পনেরো দিনের ভিতরে যদি দাবি না মানে, পনেরো দিনের পরে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমিরগঞ্জ ইউনিয়নের।
আইনের প্রতি শ্রদ্ধা, শান্তিপূর্ণভাবে তারা আজকে গত তিন মাস যাবৎ এই কর্মসূচি তারা পালন করছে। আজকে আমরা যারা আছি নেতৃবৃন্দ এলাকার মাননীয় যোগাযোগ উপদেষ্টা সহ সচিব, ডিআরও, ডিআরএম, যার যত প্রকার রেলের কর্মকর্তা আছেন, সচিব মহোদয়কে কপি দেওয়া হয়েছে। আমরা এই কপিগুলো আমরা খোঁজ নিব এবং আজকে আমার পক্ষ থেকে।